হ্যালো বন্ধুরা, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা ফেসবুকের গ্রুপ এবং ফটো ট্যাগ থেকে মুক্তি পেতে পারেন। তো এই বিষয়ে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো বন্ধুরা চলুন প্রথমেই আমাদের কি করতে হবে দেখে আসি। প্রথমে আমরা ফেসবুকে ক্লিক করব, করতে হবে। তারপরে আপনাকে প্রোফাইলে ঢুকতে হবে। তারপরে আপনাকে যা করতে হবে, আপনি এখানে দেখে নিতে পারেন আপনাকে কেউ গ্রুপ করেছে কিনা। তো আপনাকে দেখানোর ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি, গ্রুপে ক্লিক করবেন। এই তো একটা জলপরীর গল্প নামের একজনে আমাকে গ্রুপ করে নিয়েছে। তো এখান থেকে মুক্তি পাওয়ার উপায়, তো এটাতে আমরা ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাবেন joint, add member, search, info. তো আপনি জয়েন্টে ক্লিক করলে ডাইরেক্ট আপনি লিভ গ্রুপে থেকে বাইর হয়ে যেতে পারবেন, গ্রুপ থেকে বাইর হয়ে যেতে পারবেন। কিন্তু এখানে আমরা ক্লিক করব না, আমরা করব ইনফোতে ক্লিক। ইনফোতে ক্লিক করার পরে আমরা নিচে একটু নেমে আসব, দেখবেন রেড লেখাযুক্ত রিপোর্ট গ্রুপ, লিভ গ্রুপ। তো আমরা রিপোর্ট গ্রুপে ক্লিক না করে লিভ গ্রুপে ক্লিক করব। লিভ গ্রুপে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন তিনটি option, do you want to leave Jalpari, এখানে প্রশ্ন করেছে আপনি কি এই গ্রুপ থেকে বাইর হতে চান। আপনি যদি বাইর হতে চান তাহলে মোর অপশনে ক্লিক করবেন। ক্যান্সেল আছে, লিভ গ্রুপ আছে, তো আপনি মোর অপশনে ক্লিক করবেন। তারপরে আবার তিনটি অপশন দেখাবে, এটি turn off notification, back, leave group permanently. তো আমরা লিভ গ্রুপ পার্মানেন্টলিতে ক্লিক করব, বাস অটোমেটিক হয়ে গেছে। এখানেও আপনি ডাইরেক্ট লিভ গ্রুপে ক্লিক করতে পারেন। এখানে করলেও আপনি এখান থেকে বাইর হয়ে গেলেন। এ আর আপনার ফেসবুকে যতদিন থাকবে এ আর আপনাকে কখনোই গ্রুপে অ্যাড করে নিতে পারবে না। গ্রুপ একটি বিরক্তিকর জিনিস। তো আপনি চিরতরে কেউ আপনাকে গ্রুপে নিতে পারবে না এবং কেউ আপনাকে ফটো ট্যাগও করতে পারবে না। তো চলুন বন্ধুরা দেখে আসি কিভাবে তা করতে হয়। তো প্রথমে আমরা অ্যাপস সেটিংসে যাব, তারপরে আমরা নোটিফিকেশানে ঢুকবো, নোটিফিকেশানে ক্লিক করব। তারপরে এখানে আপনি অনেকগুলো ফাংশন দেখতে পাবেন। এখানে আছে lock screen, notification, vibrate, phone L E D, sound. আপনি ইচ্ছা করলে সাউন্ড বন্ধ করে করতে পারেন। ওয়াল পোস্ট, আপনার ওয়ালে কেউ ছবি পোস্ট করতে পারবে না যদি আপনি এটা এইভাবে ক্লিক করে বন্ধ করে দেন। তারপরে আপনি কমেন্টও ইচ্ছে করলে বন্ধ করতে পারেন, এখানে ক্লিক করলে কমেন্ট বন্ধ হয়ে যাবে, আবার আপনাকে আর কেউ কমেন্ট করতে পারবে না। ফ্রেন্ড রিকোয়েস্টও আপনি বন্ধ করে রাখতে পারেন, এভাবে ক্লিক করলে কেউ আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে না, পাঠালেও আপনার মোবাইলে আসবে না। ফাইন্ড কনফার্মেশন, ফটো ট্যাগ, এই তো এখানে ফটো ট্যাগ, আপনি এটা যদি বন্ধ করে দিয়ে রাখেন তাহলে আপনাকে আর কেউ ফটো ট্যাগ করতে পারবে না। এখানে আছে event invites, application request, groups, place tag, message. তো আপনি গ্রুপে ক্লিক করবেন, করে অফ করে রাখবেন। মেসেজও ইচ্ছা করলে আপনি অফ করে রাখতে পারেন যদি প্রয়োজন না মনে করেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম Face 2 Face. তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।